বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর লিখিত পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ করেছে বিসিএস কর একাডেমি। তো মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 28,191 জন। কয়েকটি কেন্দ্রে ভাগ করা হয়েছে, অর্থাৎ 9টি কেন্দ্রের আপনার আসনটা বিন্যাস করা হয়েছে, অর্থাৎ আলাদা আলাদা ভাগ ভাগ করা হয়েছে। যদি বলি তাহলে 1 নম্বরে রয়েছে Wills Little Flower School Academy School and College, যেখানে বসবে 1 থেকে শুরু করে 6000 স্টুডেন্ট। 2 হলো ভিকারুন নিসানুন স্কুল অ্যান্ড কলেজ, যেটা স্কুল ক্যাম্পাস ভেন্যু 2, সেখানে 6001 থেকে শুরু করে 7470 জন। 3 হলো Viqarunnisa Noon School and College, college campus, 7471 থেকে আপনার 10,000 পর্যন্ত। 4 হলো সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, 10,001 থেকে শুরু করে 13,400 জন স্টুডেন্ট বসবে। 5 হলো হাবিবুল্লাহ বাহার কলেজ, যেখানে 13,401 থেকে শুরু করে 16,400 জন। 6 হলো Motijheel Model School and College, 16,401 থেকে শুরু করে 22,400। মতিঝিল সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, যেখানে 22,401 থেকে শুরু করে 24,091। আবুজর গিফারি কলেজ 24,092 থেকে শুরু করে 26,691। সিদ্ধেশ্বরী বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় 26,592 থেকে 28,191 জন শিক্ষার্থী বসবে। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 26 তারিখ সকাল 10টা থেকে 1টা পর্যন্ত 3 ঘন্টা। যাই হোক, অবশ্যই অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যেহেতু অনেক স্টুডেন্ট, রাস্তাঘাটের তো সমস্যা থাকে, যানজটের সমস্যা থাকে, অবশ্যই নির্ধারিত সময়ের আগেই আপনারা পৌঁছাবেন। নির্ধারিত সময়ের আগেই 10টা থেকে শুরু হবে, কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা আগেই রওনা হবেন, কারণ রাস্তাঘাটের ব্যাপার সমস্যা হতে পারে। শুক্র শনিবারগুলোতে রাস্তা অনেক সময় জ্যাম থাকে, বিভিন্ন পরীক্ষা হয়ে থাকে, সরকারি বিভিন্ন পরীক্ষা হয়, ব্যাংকের পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা হয়ে থাকে। তো যাই হোক, যারা আবেদন করেছেন তারা প্রিপারেশন নিয়েই একটু আগে যাবেন। এবং আরও আপডেটেড যদি কোনো নিউজ থাকে সেটা আমরা শেয়ার করার চেষ্টা করব। জরুরি বিজ্ঞপ্তি সেটা আমরা শেয়ার করেছি। আর এটা হলো পরীক্ষার সময়সূচি এবং আসন বিন্যাস। যাই হোক, এরকম নতুন নতুন বিষয় যদি জানতে চান আমাদের পেজের সাথে জয়েন করুন। এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও আপনারা পাবেন বা বিভিন্ন ধরনের সাজেশনও পাবেন আমাদের ফেসবুক পেজে। ঠিক আছে, ধন্যবাদ।